নারকেল গাছ, টারকেল গাছ এগুলা সব বলবো এদিক ওদিক।
যাও এদিকে আসো, ওদিকে যাও একবার লাস্ট ফিনিশিং।
এদিকে আসা
হ্যাঁ, ওদিক থেকে বেরিয়ে যাও, ঘুরে আসো, এদিকে যাও একটু,
এদিকে দেখি সব নারকেল গাছ, এদিকে এদিকে। এইখানে এইটা ছিল,
চলে আসো আবার, রিটার্ন আসো, রিটার্ন আসো।
এটা ছিল না বসার
হ্যাঁ ওদিকে যাও, ওদিকে যাও, একটু বসো।
এই যে এটা যাবো,
হ্যাঁ যাও যাও,
এই যে গাছ এখানে বসা আছে, যে
হ্যাঁ হ্যাঁ বসো ওখানে বসো।
এখানে রিল্যাক্স করা যায় জিনিসটা। আসছে ছবিটা, আসছে,
হ্যাঁ হ্যাঁ কেন আসবে না,
এটা আসছে।
বসো আবার, চলো ওইদিকে উঠে যাও।
দিয়ে
হ্যাঁ ওই উঠে,
সব এগুলা সব কথা লাগা যাবে নতুন, বুঝলা?
হ্যাঁ
অসুবিধা নাই।
ওইদিকে যাও, ওই যে ওই ঘরটাতে যাও।
ওইটা ঘরে, ওইদিকে ঘর আছে।
হ্যাঁ ওইটা ঘর না, এই ঘরটাতে যাও, টালির ভাঙা টাঙা।
হ্যাঁ ওই যে ভাঙা ঘরটা আছে।
না না এইটা, এটা ঘর, এই যে বস।
হ্যাঁ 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 এটা এটা এটাই কথা বলছি, এটা এটা এই ভাঙাটা।
হ্যাঁ এবার ঘুরে, হ্যাঁ ওখানে দেখে নাও, দেখে নিয়ে, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে চলে আসো ঘুরে, আবার ঘুরে চলে আসো, এদিক দিয়ে চলে যাও।
এই যে একটা এখানে আবার একটা ভাঙা ঘর আছে,
হ্যাঁ ঢুকে যাও ভাঙা ঘরটাতে, বসো এবার একটা।
ভাঙা ঘর আছে একটু, এখানে একটু বসে যাই,
হ্যাঁ
এখানে বসে গেলাম, একটু মুভ করলাম এখানে।
হ্যাঁ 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 তারপরে বেরো এবার ওখান থেকে, আস্তে করে বেরো। গুপ্ত ঘরটাতে ঢুকো, গুপ্ত জায়গাটাতে ঢুকো, এখানে কি আছে?
এই যে গুপ্ত জায়গা, এখানে রিল্যাক্স করা যাবে, এখানে রিল্যাক্স করা যাবে।
হ্যাঁ ওখানে বসো বসো, হ্যাঁ বসে দেখাও, ওখানে বসে দেখাও।
এই যে বসে বসে থাকবে, রিল্যাক্স করবে।
হ্যাঁ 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 এবার বেরো, এদিক থেকে বেরো।
আসছে ছবি, আসছে ছবি, মোটামুটি বোঝা যাচ্ছে না। এবার ওই সাইডে যেতে হবে এবার। এটা আছে, এখানে একটা বসার আছে।
হ্যাঁ হ্যাঁ ওখানেও গিয়ে একটু বসে যাও।
এইগুলা এই ডাস্টবিন টাস্টবিন, এইখানে এখানে একটু বসে যাবো এখানে।
হ্যাঁ
এখানে একটু বসে রিল্যাক্স হয়ে গেল রিল্যাক্স।
দাঁড়াও একবার টোটালটা ছবিটা এদিকে ডাস্টবিন ফাস্টবিনের ছবিগুলো তুলে নিই। চলো এবার ওদিকে,
ওইদিকে এবার
পিছন দিক থেকে ছবি আসছে এবার।
হ্যাঁ আসুক, আমার ছবিটা করো না খালি।
হ্যাঁ চলো,
এই যে দোলনাতে উঠবো একটু,
হ্যাঁ হ্যাঁ দোলনাতে উঠো,
দোলনা
ওদেরকে দাঁড়াও।
আমরা ওটাতে আরেকটা দোলনা আছে না ওদিকে, তো ওদিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভিডিও নাই কারো। এবার ওদিকটাতে চলো, ওদিকে কি আছে? ওদিকে ওদিকে ওইটা না নিতে হবে না, চলো ওদিকে কিছু নাই, চলো
কিছু নাই, ওই দিকটাতে যাবো।
চলো। ওই ইটাতে ঢুকো একবার, গাছটার গোড়ায়।
এটাতে ঢুকেছিলাম
না এই যে এই গাছটার গোড়ায়, থাক ঢুকতে হবে না।
ওই ফাঁকাটাতে একটু ই করবো, ঝর্ণাটা দেখাতে হবে, হাতিটা দেখাতে হবে,
হ্যাঁ হ্যাঁ
তো পালকিটা দেখাতে হবে একটু। নাকি উঠছে উঠছে?
হ্যাঁ, পালকিটা দেখা যাবে।
হ্যাঁ পালকিটা উঠছে,
হ্যাঁ হ্যাঁ, কেন উঠবে না?
ওই পালকিটা দেখাতে হবে একটু।
পালকিটা দেখালাম তো ছবিটা।
আচ্ছা আসো তাহলে, চলে আসো।
পালকিটাতে বসো বসো বসো, ঘরটাতে বসো না, ঘরটাতে বসো।
হ্যাঁ
হ্যাঁ ওইখানে,
ঘরটাতে বসবো না, এখানে একটু এখানে একটা পুতলা আছে, পুতলা আছে না, ওটা দেখা যাবে না।
হ্যাঁ দেখা যাবে না ওটা। চলো চলো চলো, অন্ধকার অন্ধকার হয়ে গেল না।
হ্যাঁ ওই দিকটাতে একটু ই হবে, আসো। ওই একটু লাইট হবে, ফটাফট একটু দোলনাটাতে একটু।
বেশি দোলবা না, 2 সেকেন্ড তোলো।
হ্যাঁ এই ঠিক আছে, ওই যে ঝর্ণা টর্ণাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ চলো, জানলাতে লাইট জ্বলছে কিনা দূর থেকে আলাদাই রাখো। এটা দোলনাতে একটু দেখো, দাঁড়াও।
এটা দোলনাতে শুরু করবো,
হ্যাঁ বসাও। হুম,
দুবার একবার করে দিলে
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
লাইটটা ভালো আসছে না।
হ্যাঁ, ও
আর এই যে এটা আছে,
আগে হাতিটা নিয়ে।
হাতিটার উপরে চড়া যাবে তো?
হ্যাঁ, ছোট বাচ্চাদের ওটাতে চড়ো না।
আমি চড়ে বসবো,
হ্যাঁ বসো,
সিঁড়িতে চড়া যাবে,
সিঁড়ি আছে তো,
সিঁড়ি আছে।
ছোট বাচ্চারা স্লিপ করে জানো না। হ্যাঁ চলো, এবার এটাতে একটু দু চক্কর দিয়ে দাও।
হ্যাঁ, এটাতে একটু ঘুরে দিই দু চক্কর,
কেন দু চক্কর দিলে ছবিটা মারাত্মক আসছে, যেহেতু লাইট এখন জ্বলছে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার নেমে যাবো।
হ্যাঁ
ঝর্ণা ঝর্ণা
এবার ঝর্ণার কাছে যাও।
ঝর্ণাটা আসছে,
হ্যাঁ হ্যাঁ পুরো আসছে, পুরা পুরা।
এসছে। এবার গেট থেকে বেরিয়ে যাবো।
হ্যাঁ শৌকত দা এসছে, শৌকত দা।
হ্যাঁ এসছে
হ্যাঁ ফোন করছে।
কাজ আমাকে।